পৃথিবীর সবচেয়ে সহজ পদ্ধতিতে মাত্র একটি তাওয়েল ব্যবহার করে কোনো প্রকার মাটি বা প্লাস্টিকের ক্যান ব্যতীত 12 মাস আপনার বাসার বারান্দায়, এমনকি কিচেনের পাশে আপনি পেঁয়াজ পাতার উৎপাদন করতে পারেন। আপনারা জানেন রোপণের মাত্র 15 দিনের মধ্যে পেঁয়াজ পাতা খাওয়ার উপযোগী হয়ে যায়। শুরুতেই আপনি বাছাই করা 15 থেকে 20টি পেঁয়াজের অগ্রভাগ ভিডিওতে দেখানো পদ্ধতিতে কেটে মূলকে অক্ষত রেখে পেঁয়াজের খোসাগুলো ফেলে দিবেন। বাছাই করা প্রত্যেকটি পেঁয়াজ একই পদ্ধতিতে কেটে নেয়ার পর একটা বড় প্লাস্টিকের ট্রেতে 2 থেকে 3 দিনের স্যাঁতস্যাঁতে ভেজানো একটা কম্বলের উপরে ভিডিওতে দেখানো প্রসেসে প্রত্যেকটি পেঁয়াজের মূল নিচের দিকে রেখে, মানে স্যাঁতস্যাঁতে কম্বলের সাথে যেন পেঁয়াজের মূলটা লেগে থাকে, এভাবে সেট করে সবগুলো পেঁয়াজ দিয়ে ট্রেটা ভরিয়ে দিন। এবার এই ট্রেতে দৈনিক দুইবার করে পানি দিলে সব ঠিকঠাক থাকলে 4 দিন পরেই দেখতে পাবেন পেঁয়াজ থেকে চারা গাছগুলো বেশ খানিকটা বড় হয়েছে। তবে যে দুটো পেঁয়াজের মূল স্যাঁতস্যাঁতে কম্বলের সাথে ভালোভাবে লাগেনি বা সেখান থেকে পর্যাপ্ত পানি গ্রহণ করতে পারেনি, সেই দুটো পেঁয়াজের চারা গাছও বড় হয়নি। এখানে আপনারা তেমন কোনো কিছুই করার নেই, দৈনিক দুইবার করে পানি দিবেন। 8 দিনের মাথায় দেখতে পাবেন যে সেই চারা গাছগুলো পর্যাপ্ত বড় হয়েছে। আপনি চাইলে 8 দিন পর থেকে কেটে পেঁয়াজ পাতা খাওয়া শুরু করতে পারেন। এই প্রসেসের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এখানে কোনো মাটির ঝামেলা নেই। মাটি থেকে উঠিয়ে সেটাকে ধুয়ে পরিষ্কার করে আপনাকে খেতে হতো, কিন্তু 8 দিন পরে আপনি একটা পূর্ণাঙ্গ পেঁয়াজ গাছ সহ টান দিয়ে উপর উঠালে দেখতে পাবেন নিচের শিকড়গুলো কতটা স্বচ্ছ। শুধুমাত্র পানির উপরে এই গাছগুলো বৃদ্ধি পেতে থাকে। তবে মাথায় রাখতে হবে দৈনিক ঘণ্টাখানেক সময় যেন সূর্যের আলোর নিচে থাকে, যাতে পাতাগুলো ক্লোরোফিল দ্বারা সবুজ হতে পারে। 8 দিন পর থেকে খাওয়ার উপযুক্ত হলেও আমি সাজেস্ট করব 15 দিন পরে যখন পাতাগুলো হাতের বিঘায় 1 বিঘা পরিমাণ লম্বা বা তার চেয়ে বেশি হবে, তখন আপনি পাতা থেকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিগুণ পাবেন। মনে রাখবেন এটা 12 মাসই আপনি খেতে পারেন, তবে ডিসেম্বর জানুয়ারি মাসে যদি এই চাষটা করেন তাহলে অন্তত 3 থেকে 4 বার পর্যন্ত আপনি পাতা কেটে খেতে পারবেন। আর যদি মে জুন মাসে চাষ করেন তাহলে আপনি 2 বার পর্যন্ত পাতা সংগ্রহ করতে পারবেন। মজার ব্যাপার, এখানে প্লাস্টিকের ট্রে আর ভেজা কম্বল ছাড়া বড় কোনো ইনভেস্টমেন্ট নাই, কারণ পেঁয়াজের বিনিময়ে আপনি পাতা পাচ্ছেন। আর এই কম্বল আর ট্রে আপনি দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন যদি ভেঙে না ফেলেন। বোনাস টিপস হিসাবে বলে দেই, এই কম্বল ট্রে পদ্ধতিতে কিন্তু রসুনের চারা উৎপাদন করা যাবে না। রসুনের চারা উৎপাদন করতে হলে বড় একটা রসুনের অগ্রভাগকে ভিডিওতে দেখানো প্রসেসে কেটে মূলকে অক্ষত রেখে এরকম ফেলে দেওয়া সয়াবিন তেলের প্লাস্টিকের বোতলের উপরে 4টি হোল করে 4টি স্থানে 4টি রসুন রাখতে পারেন। আসলে রসুনের মূলে পর্যাপ্ত পানির দরকার হয়। পেঁয়াজের বীজতলার মতো স্যাঁতস্যাঁতে কম্বলের পানি দিয়ে এটা চারা গাছ গজাবে না, এর জন্য প্রয়োজন হবে পর্যাপ্ত পানির। সব ঠিকঠাক থাকলে আপনি 4 থেকে 5 দিনের মধ্যেই দেখতে পাবেন যে রসুন থেকে চারা গাছ উৎপন্ন হয়েছে এবং দীর্ঘ 12 দিন পরে চারা গাছ এতটুকু পরিমাণ বড় হবে। আপনি চাইলে নতুন বীজতলায় গিয়ে প্রত্যেকটি কোষের সাথে বড় হওয়া এক একটি চারা গাছ রোপণ করতে পারেন, যেখান থেকে আপনি নির্দিষ্ট মেয়াদান্তে পূর্ণাঙ্গ রসুন পেয়ে যাবেন। আর এই পুরো প্রসেস আপনি আপনার বাড়ির ছাদেই করতে পারেন।